এটা হচ্ছে জ্যাকেটটা এবং এইটা পুরো প্রাইস তাই না হোলসেলের দামটা তো কিছুটা কম থেকে 5 বছর পর্যন্ত কিন্তু লাইট জ্বলবে টোকা দিলে লাইট জ্বলবে সবগুলো হুডি কালেকশন প্রাইস থাকবে 350 টাকা ওকে এটা একটা কালার থাকবে পিঙ্ক কালার আর 650 টাকা দেখেন কিছু ক্যাপ পাচ্ছেন হাতাটা স্মোকি করা আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম আলিফ গার্মেন্টস থেকে আপনাদের জন্য উইন্টার স্পেশাল কিছু হুবাহু চায়নার ডিজাইনের জ্যাকেট কালেকশন নিয়ে এগুলো থাকবে সম্পূর্ণ বাচ্চাদের মেয়ে এবং ছেলে বাবুদের ঠিক আছে এগুলো উইন্টারের জন্য বেস্ট কালেকশন এবং হচ্ছে এক থেকে আট বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে তাই না আচ্ছা ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দিন প্রাইসটা বলে দিন পাশে এটা কিন্তু সম্পূর্ণ এখানে জিপার করার ভাইয়েদের কোয়ালিটিগুলো দেখবেন ঠিক আছে হাতাটা সম্পূর্ণ হচ্ছে এখানে কিন্তু শেরফা দেয়া দুই পাশে দুইটা পকেট আছে এটা হচ্ছে জ্যাকেটটা এবং এটা হচ্ছে এটা ট্রাউজারটা সম্পূর্ণ শেফা করা সম্পূর্ণ এটা কিন্তু ভেলভেট কাপড় প্রাইস থাকবে কত ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা কালার আছে দেখতে পাচ্ছেন এটা একটা কালার এগুলোর সাইজ কত থেকে কত আছে দুই থেকে ছয় বছর এগুলো কিন্তু খুচরা প্রাইস তাই না হোলসেলের দামটা তো কিছুটা কমবে ওকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এখানের ক্যাপটা এবং হাতাটা শেরফা করা পকেট আছে প্রাইস থাকবে চারশো টাকা কালারগুলো দেখায় কালার আছে এটার ভিতর এটা কত থেকে কত বছর এটাও এক থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে এগুলো ছেলে মেয়ে উভয় কিন্তু পড়তে পারবে ঠিক আছে এটা একটা কালার সেম প্রাইস আচ্ছা শোর এইটা একটা ডিজাইন দেখেন কি কিউড মানে বাচ্চাদের ডিজাইনগুলোই কিন্তু সুন্দরটা কিন্তু লাইট জ্বলবে টোকা দিলে লাইট জ্বলবে সবগুলো হুডি কালেকশন প্রাইস থাকবে আড়াইশো করে দেখেন এটা একটা কালার এগুলো সব ভেলভেটের ভিতরে একদম দেখতে হুবহু চায় না প্রাইস থাকবে আচ্ছা এটা সাইজ জিরো থেকে এক বছর প্রাইস কত করে আড়াইশো টাকা এটা একটা কালার আছে এটা কিন্তু অরেঞ্জ শেডে পাচ্ছেন সেম প্রাইস স্যার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও কিন্তু এখানে সম্পূর্ণ জিপারটা ওপেন করতে পারবেন হাতায় কফ করা থাকবে এগুলো সবই একদম কম্বল কাপড় তাই না প্রিমিয়াম কোয়ালিটি কালার আছে তিনটা প্রাইস কত এটা তিনশো পঞ্চাশ টাকা ওকে এটার ভিতর এটা একটা কালার এটাও থাকবে মাত্র এক থেকে পাঁচ বছর পর্যন্ত দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেটের ভিতর পাচ্ছে এটা ওপেন বাটন প্লাস এই হচ্ছে এটার এই দেখেন পাজামা প্রাইস কত এটা আড়াইশো টাকা কালারগুলো দেখায় এটা একটা কালার এটা কিন্তু ইয়েলো কালার থাকবে এটার ভিতর এটা একটা কালার থাকবে পিঙ্ক কালার আড়াইশো করে আচ্ছা ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ এটা সম্পূর্ণ ভেলভেট এগুলো মানে শীতের জন্য বেস্ট কালেকশন প্রাইস কত ভাইয়া আড়াইশো টাকায় এটা ইয়েলো কালার এটা জিরো থেকে এক বছর তাই না ওকে এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার এগুলো জিরো থেকে এক বছর জয় দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা হাতায় কফ করা এখানে পকেট আছে এগুলোর ডিজাইনগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি টোটালি ব্র্যান্ডেড কালেকশন ঠিক আছে এটা হচ্ছে এটার প্যান্টার ট্রাউজারও কিন্তু শেরফা করা প্রাইস কত ভাই এটার ছয়শো টাকা দেখেন কি কিউট কালার ডিজাইনগুলো মানে জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো এটা চমৎকার কত থেকে কত বছর এক থেকে পাঁচ বছর ও এই ডিজাইনটা দেখ এটা যে কি সুন্দর এটাও কিন্তু এখানে হচ্ছে ক্যাপ পাচ্ছেন হাতাটা স্মোকি করা আর এটা হচ্ছে প্যান্টটা এটা প্যান্টেও কিন্তু কফ করা প্রাইস কত এটার ছয়শো টাকা কালার আছে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার এটার ভিতর এটা একটা কালার ক্রিম টাইপের এগুলোর সাইজ কত থেকে কত আছে দুই থেকে ছয় বছর কালার হবে টোটাল ছয়টা কালার তাই না এটা একটা কালার দুই থেকে ছয় বছর এ কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দুই থেকে ছয় বছর পর্যন্ত বাচ্চারা কিন্তু পরতে পারবে এটার ভিতর এটা হচ্ছে লাস্টার্ন কালার ওকে এই ডিজাইনটা দেখেন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা এটা হাতারটা শেরফা করা এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটি এগুলো খুচরা মূল্যই এত রিজনেবলও দিচ্ছে এটা পাইকে নিলে দামটা কিন্তু আরো কমে যাবে কালার আছে টোটাল তিনটা প্রাইস কত এটার ছয়শো টাকা কালার আছে এটা প্যান্ট সহ ছয়শো কিন্তু এগুলো দুই থেকে ছয় বছর তাই না দেখেন কি কিউট ডিজাইনগুলো এটা একটা কালার দেন এটার ভিতর এটা একটা ডিজাইন এটাও সম্পূর্ণ আমরাই কাজ করে এগুলো সবই হাতায় কফ করা বাচ্চাদের প্রোডাক্ট তো কফ করা দিচ্ছে প্রাইস কত এটার পাঁচশো টাকা ওকে এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা আচ্ছা এক থেকে পাঁচ বছর এই ডিজাইনটা দেখেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনটা কফ করা থাকবে প্লাস এইটা হচ্ছে এটার ছয়শো টাকা এটা কত থেকে কত বছর থেকে দুই থেকে ছয় বছর দেখেন কালারগুলো দেখেন রড সবগুলো কালার সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারসেস করতে পারবেন ঠিক আছে এটা মিষ্টি কালারটা খুব সুন্দর মানে মিষ্টি বেবিদের জন্য মিষ্টি কালার কি কিউট তাই না এটা একটা কালার থাকবে এগুলোর সাইজ হচ্ছে দুই থেকে ছয় বছর জার্স এটা দেখ এটা টোটালি কিন্তু হচ্ছে কম্বল কাপড় তাই না টোটালি কম্বল কাপড় এটা বাচ্চাদের খুব কিউট একটা কালেকশন মকমলের প্রাইস কত এটা এটা কত থেকে কত বছর এক থেকে পাঁচ বছর কালার তিনটা এটা একটা কালার এক থেকে পাঁচ বছর আচ্ছা ভিওয়ার্স এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এটা টোটালি দেখেন প্রিন্টের হুডি কর্স এই দেখেন কি কিউট একটা হুডি এটা কিন্তু মেয়ে বাবুদের প্রেস কতটা এটা ছয়শো টাকা এটা সাইজ কত থেকে কত আছে চার থেকে আট বছর দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা এটাও আপনারা হচ্ছে জিপার পাচ্ছেন প্রাইস কত এটা এটা আপু 350 350 সাইজ কত থেকে কত এটা 0 থেকে 2 বছর 0 থেকে 2 বছর দেখতে পাচ্ছেন মানে আজকে সবই বাজেট ফ্রেন্ডলি প্রাইজে কিন্তু আপনাদের আমরা বাচ্চাদের শীতের কালেকশনগুলো দেখাচ্ছি ভাইদের কাছে আরও অনেক অনেক কালেকশন আছে মূলত এটা কিন্তু হচ্ছে একদম হোলসেল হোলসেল একটা শোরুম ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি পাইকের জন্য যোগাযোগ করতে হবে দামটা আরো কমে যাবে এগুলোর জন্য ভিজিট করবেন আলিফ গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপে